নামাজ মসজিদে যান, কোন ইমাম সাহেব যেন জামাতের কথা না বলতে পারে সেই দিকে খেয়াল রাখেন। এগুলো নিয়ে আপনারা কাজ করেন।
আগা কেটে গরুর গোস্ত খেয়ে নামের আগে মোহাম্মদ হোসেন মিয়া রহমান লিখে আপনি সব সহ্য করতে পারেন। বাংলায় কোরআনের রাজ কায়েম হবে তখন আপনি আর সহ্য করতে পারেন না। সহ্য না করার পিছনে কারণও আছে। কারণ ওরা যা করছে, কোরআন দিয়ে যদি দেশ চলে ওদের মরে যাওয়া ছাড়া কোনো পথ নেই। কথা না বলে বুঝি কি করে? কারণ ওরা যে রাজনীতি করছে, কোরআন ওদের রাজনীতি সাপোর্ট করে না। ওরা চিন্তা ভাবনা করে দেখছে কোরআনের রাজ যদি আগামীর বাংলায় কায়েম হয়ে যায়, আমরা যে রাজনীতি করছি চব্বিশ ঘন্টা বাংলায় টিকবে না। কারণ ওরা কোরআনের রাজ কায়েমের বিপক্ষে যাবার যত কারণ তার ভিতরে এটা একটা, ওরা যে রাজনীতি করছে, কোরআন দিয়ে যদি আগামীর বাংলাদেশ চলে ওদের রাজনীতি আগে বন্ধ হয়ে যাবে। বলে না কেন? এই জন্যেই ওরা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে আগামীর বাংলায় যেন কোরআনের রাজ কায়েম হতে না পারে।